বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তারা কখনোই 40%-এর বেশি ভোট পায় নাই। আগামী জাতীয় সংসদে আমরা সর্বস্তরে পিআরের নির্বাচনের দাবি জানাচ্ছি, কারণ এই পিআরের নির্বাচন অনুষ্ঠিত হলে বাংলাদেশে একটা জাতীয় সরকার গঠিত হবে, বাংলাদেশের সর্বস্তরের মানুষের অধিকার নিশ্চিত হবে।
ঠিক।
এটা একটা হাস্যকর বিষয় যে পীর সাহেব চরমোনাইয়ের এখনো পর্যন্ত একজনও ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত হয় না, এটা চূড়ান্ত একটা মিথ্যা।
মিথ্যা।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা আবেদন জানাতে চাই যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে সেটাকে আরো মজবুত দৃঢ় করতে হবে এবং সর্বক্ষেত্রে বাংলাদেশ যে সমস্ত সেক্টরে চাঁদাবাজি চলছে ওই সমস্ত চাঁদাবাজদেরকে প্রতিরোধ করে তাদেরকে অতি সত্বর দ্রুত আইনের আওতায় আনতে হবে। এবং তার পাশাপাশি আমাদের গোপালগঞ্জে যে এনসিপির উপরে জুলাই যোদ্ধাদের উপরে যে হামলা হয়েছে, যে সহিংসতা হয়েছে, এর সঠিক তদন্ত করে প্রকৃত আসামিদেরকে এবং এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে খোঁজ করে বের করে তাদেরকে অতি সত্বর আইনের আওতা নিয়ে সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এবং আমাদের অল বাংলাদেশে বর্তমান সরকারকে আমরা দাবি জানাই যে বাংলাদেশে একটি জাতীয় সরকার গঠনের লক্ষ্যে বাংলাদেশের সমস্ত মানুষের ভাগ্য এবং সর্বস্তরে সুখ শান্তি স্বস্তি নিরাপত্তা প্রতিষ্ঠায় আগামী জাতীয় সংসদে আমরা সর্বস্তরে পিআরের নির্বাচনের দাবি জানাচ্ছি, কারণ এই পিআরের নির্বাচন অনুষ্ঠিত হলে বাংলাদেশে একটা জাতীয় সরকার গঠিত হবে, বাংলাদেশের সর্বস্তরের মানুষের অধিকার নিশ্চিত হবে।
ঠিক।
এটা একটা হাস্যকর বিষয় যে পীর সাহেব চরমোনাইয়ের এখনো পর্যন্ত একজনও ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত হয় না, এটা চূড়ান্ত একটা মিথ্যা।
মিথ্যা।
আমরা আমাদের সারা বাংলাদেশে একাধিক অসংখ্য আমাদের হাতপাখার ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচনের মাধ্যমে তারা ভোটিং এর সিস্টেমের মাধ্যমে তারা নির্বাচিত হয়েছে এবং আমাদের 20 জনের উপরে প্রায়।
চেয়ারম্যান আছে, চেয়ারম্যান আছে, 20 জন, 20 জন।
তারপর আমাদের উপজেলা চেয়ারম্যানও ছিল, আমাদের চরমোনাই ইউনিয়ন আছে, নোয়াখালীতে আছে, পটুয়াখালীতে আছে, বিভিন্ন জেলাতে আমাদের ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচিত হচ্ছে, যে নরসিংদীতেও আছে।
নরসিংদী আছে,
কিন্তু আমরা সুষ্ঠু নির্বাচন হলে তাহলে চেয়ারম্যান কেন, আমরা ইনশাআল্লাহ আগামী সংসদে মানসম্মত সংসদ সদস্য আমরা প্রেরণ করতে পারবো।
পুরস্কার পাইছে, পুরস্কার পাইছে ইনশাআল্লাহ।
এজন্য আমরা চাচ্ছি পিআর পদ্ধতি নির্বাচন।
নির্বাচন
এটা শুধু আমাদের এই বাংলাদেশে চলবে না, এটা বরং 91টার উপরে পৃথিবীর সমস্ত অধিকাংশ রাষ্ট্রে এই নির্বাচনগুলো হয়ে থাকে পিআর পদ্ধতিতে।
আর 91টি দেশ
অতএব আমরা চাচ্ছি বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য সর্বত্র মানুষের শান্তি প্রতিষ্ঠায় আগামী নির্বাচন আমরা পিআর পদ্ধতি দাবি করছি।
পিআর পদ্ধতিতে চাই।
বিএনপি এই পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে না, তার কারণ হচ্ছে তারা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, তারা কখনোই 40%-এর বেশি ভোট পায় নাই। যারা 40%-এর ভোট পেয়ে বাংলাদেশের আরো 60% লোকের উপরে শাসন চালায়, এটা তো সম্পূর্ণ অনৈতিক।
এবং পিআর পদ্ধতিটা এটা গণতন্ত্রের বাইরে কোনো সাবজেক্ট নয়, বাইরে কোনো বিষয় না, এটা গনতন্ত্রেরই একটি অংশ। অতএব আমরা চাচ্ছি পিআর পদ্ধতি নির্বাচন। আর বিএনপি চাচ্ছে না, কারণ হচ্ছে যদি পিআর পদ্ধতি নির্বাচন হয় তাহলে নমিনেশন বাণিজ্য করতে পারবে না তারা, অবৈধভাবে টাকা কামাতে পারবে না, বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী সবকিছুর রোধ হবে। এজন্য তারা ক্ষমতায় সরকার গঠন করতে পারবে না, যার ফলে তারা বিএনপি চাচ্ছে না যে পিআর পদ্ধতি নির্বাচন হোক।
ঠিক।